ধুর, লোকটা এখনো আসছে না কেন? সে কখন ফোন দিলাম। এইদিকে গরমের জ্বালায় আর থাকতে পারছি না। ফ্যানটারও কি হলো, একেবারে আস্তে ঘুরছে। কখন বললাম ওই লোকটাকে আসতে ঠিক করার জন্য, এখন আসছে না। আপনার এখন আসার সময় হলো? আপনাকে 1-1.5 ঘন্টা আগে ফোন দিছি, এতক্ষণ কি করছেন? আসতে এত সময় লাগে? এদিকে গরমে জ্বালা থাকতে পারছি না।
ভাই, আরেক জায়গায় কাজ করতে গেছি তো, ওই কাজটা সেরে আসতে একটু লেট হয়েছে। আর ওনারা তো আপনার আগে বলছে, এই কারণে ওনাদের কাজটা আগে করে আসছি।
এত অজুহাত ধরে লাভ নাই, আমি সব বুঝি। আচ্ছা এখন ভেতরে আসেন, গরমে জ্বালা থাকতে পারছি না। ফ্যানের কি হয়েছে দেখেন। এই যে এই ফ্যানটা ভালো করে দেখেন কি সমস্যা হয়েছে, তাড়াতাড়ি ঠিক করেন।
ঠিক আছে ভাই, আমি দেখতেছি কি সমস্যা হয়েছে, আপনি একটা চেয়ার দেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, আনতেছি। এই নেন চেয়ার, ঠিকঠাক মতো কাজ করেন।
চেয়ারটা একটু ধরেন।
আর আচ্ছা আপনি কাজ করুন, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, অনেক গরম। আমি বাইরে গিয়ে একটু বসি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান, আমি কাজ করি।
ভাইয়া তো এখন বাইরে আছে, এটাই সুযোগ। এখন আমি মোবাইলটা নিয়ে বন্ধুর সাথে একটু গেম খেলে আসি। এখন পিছনের দরজা দিয়ে বের হয়ে যাই, তাহলে ভাইয়া দেখতে পাবে না।
ক্যাপাসিটারটা নষ্ট হয়ে গেছে, এখন ওনাকে যে বলি একটা ক্যাপাসিটার দরকার। ভাই, ফ্যানের ক্যাপাসিটারটা তো নষ্ট হয়ে গেছে, এখন ক্যাপাসিটার একটা আনা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিতেছি।
আরে আমার মোবাইলটা কোথায় গেল? মোবাইলটা কে নিল? বুঝতে পারছি, নিশ্চয় ওই লোকটার কাজ। ক্যাপাসিটর উসিলা দিয়ে সে এখন আমার মোবাইল নিয়ে পালিয়ে গেল। আচ্ছা, আমি তাকে দেখে নিব। হায় আল্লাহ, আমি এখন কি করবো? আমি আমার মোবাইলটা এখন কি পাবো? লোকটা তো মোবাইল নিয়ে চলেই গেল। এখন আবার আসছেন কেন? মোবাইল নিয়ে তো চলেই গেছে। আমার মোবাইল দেন।
ভাই, আমি তো আপনার কথা বুঝতে পারছি না, আমি আপনার মোবাইল নিব কি জন্যে? ভাই, ফ্যানের ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে, আমি তো আপনাকে বলে গেছিলাম, তারপর আপনি টাকা দিচ্ছেন না, এখন ক্যাপাসিটার নিয়ে আসছে, এই যে দেখেন।
এত বাহানা করে লাভ নেই, তাড়াতাড়ি আমার মোবাইল দেন, নাহলে আপনার খবর আছে।
ভাই, আমরা কাজ করে খাই, আমরা চুরি করে খাই না। ভাই, আপনি আমাকে মিথ্যা চুরির অপবাদ দিচ্ছেন কেন? আমি তো আপনার মোবাইল নিইনি।
মোবাইল নেন নাই মানে? তাহলে মোবাইল কোথায় গেল? আর চোরকে চোর বলবো নাকি অন্য কিছু বলবো? চোরকে তো চোরে বলবো। ভালো ভালো মোবাইল দেন, নাহলে আপনাকে আমি পুলিশে দিব।
ভাই, আমি তো আপনার মোবাইল নিয়ে নি, তাহলে আমি আপনার মোবাইল দিব কোথায় থেকে?
মোবাইল দিবেন না মানে? আজকে একদম মেরে শেষ করে ফেলবো। মোবাইল দিবেন না মানে? কোথায় কোথায় লুকিয়ে রাখছেন? মোবাইল বার করেন। মোবাইল কই?
ভাই, আমি আপনার মোবাইল নিয়েছি একটু গেম খেলার জন্য, এই আপনার মোবাইল।
তুই না বলে মোবাইল নিলি কেন? তোর জন্য আমি এই লোকটাকে কত অপমান করছি। তুই আমাকে বলছিস যে মোবাইল নিছিস, আবার বলছিস গেমস খেলার জন্য। যা এখান থেকে, হ্যাঁ যা। ভাই আমাকে মাফ করবেন, আমি না জেনে বুঝে আপনাকে এত অপমান করলাম, এত কথা বললাম।
সমস্যা নাই ভাই, কিন্তু সামনে থেকে আপনি না জেনে না বুঝে কাউকে মিথ্যা অপবাদ দিয়েন না।
ঠিক আছে ভাই, চলেন আগে খাওয়া দাওয়া করে নেন, তারপর ক্যাপাসিটরটা লাগিয়ে দিয়েন। আমি আপনার সাথে সারাক্ষণ কাজে হেল্প করবো, সহযোগিতা করব। চলেন আগে খাওয়া দাওয়া করে নেন। প্রিয় দর্শকেরা, এতক্ষণ আপনারা মিথ্যা চুরির অপবাদ নিয়ে একটি শিক্ষণীয় ভিডিও দেখেছেন। মিথ্যা অপবাদ দেওয়া জঘন্য অপরাধ, জঘন্য কবিরা গুনাহ। যার নামে মিথ্যা অপবাদ দেওয়া হবে, সে যদি ওই ব্যক্তিকে, যে ব্যক্তি মিথ্যা অপবাদ দিয়েছে ওই ব্যক্তিকে যদি ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য হিসেবে ধরে তোলে। মিথ্যা অপবাদ একজন মানুষকে অপরাধী হিসেবে ধরে তোলে এবং সম্মান ও ব্যক্তিত্বকে ক্ষতিগ্রস্ত করে। তাই সকলে মিথ্যা অপবাদ দেওয়া থেকে বিরত থাকুন। না জেনে বুঝে কারো নামে কেউ মিথ্যা অপবাদ দিবেন না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক।
আমিন।
আমিন।